আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pro Mobilers থেকে আজকে ভালোবাসার মাসে মাতৃভাষা দিবস উপলক্ষে আপনাদের জন্য স্পেশাল ফ্রাইডে অফার নিয়ে আসলাম। যেহেতু আমাদের প্রতি শুক্রবারে ফ্রাইডে অফার থাকে, সেটার জন্যই ভালোবাসা দিবস এবং মাতৃভাষা মাস হিসাবে একদম স্পেশাল প্রাইসে সবগুলো iPhone thirteen, iPhone থার্টিনের স্পেশাল ধামাকা। দেখেন আটটা আট পিস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এবং ব্যাটারি হেলথগুলো দেখাই আপনাদেরকে। দুই পিস আছে একশো আঠাশ জিবি হান্ড্রেড ব্যাটারি হেলথ, তারপর আছে আপনার একশো আঠাশ GB eighty nine, ninety three, তারপর নাইনটি ফাইভ আছে, নাইনটি ফোর আছে, এইটি নাইন আছে। সবগুলা কিন্তু battery health one of the best, মার্কেটের সবচেয়ে বেস্ট ব্যাটারি হেলথ যেগুলো সেগুলো আছে। তারপর দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট কিন্তু আছে, ninety eight percent battery health, green colour, alpine green, যেটা থার্টিনের বেস্ট কালার। দেখেন ব্লু কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন, হোয়াইট সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এবং সবগুলা প্রোডাক্টই অথেন্টিক বক্স এবং অথেন্টিক অরিজিনাল কেবল সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের থেকে স্পেশাল যে গিফট পাবেন, শুধু প্রাইস তো গিফট বেস্ট পাইলে চলবে না, সাথে কিন্তু গিফটও লাগবে বেস্ট। আমাদের কাছ থেকে কিন্তু আপনি একটা চার্জার গিফট পেয়ে যাবেন, সাথে একটা কাভার গিফট পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা রেইনবো গ্লাস, যেটা স্ক্র্যাচ প্রুফ গ্লাস, সেটাও কিন্তু গিফট পেয়ে যাবেন। ট্রান্সপারেন্ট কাভার, একটা চার্জার, তিনটা কম্বো প্যাক কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে গিফট পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু গিফট পেয়ে যাবেন। তো iPhone thirteen গুলোর কন্ডিশন আপনাদেরকে দেখাই। থার্টিন দেখেন, কন্ডিশন দেখেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু অ্যাভেলেবেল আছে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের দুইটা দুই পিস কোয়ান্টিটি আছে, একশো আঠাশ জিবি, দুই পিস হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের একশো আঠাশ জিবি। তো একটা পাচ্ছেন আপনারা একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পাবেন সাতষট্টি হাজার টাকায়। আর এটাতে হালকা একটু স্ক্র্যাচ আছে, তো এটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি সাতষট্টি, হান্ড্রেড ব্যাটারি হেলথের প্রোডাক্ট কিন্তু। আর আছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবিটা সবার লাস্টে দেখায়। তারপর আছে নাইনটি থ্রি, নাইনটি ফাইভ আছে, নাইনটি ফোর আছে, ninety four, ninety five, ninety three আছে। নাইনটি থ্রি পার্সেন্ট যেটা, সেটা কিন্তু ধামাকা অফারে হবে। তো নাইনটি ফাইভ আর নাইনটি ফোর যেগুলো আছে এগুলো পাবেন মাত্র চৌষট্টি হাজার টাকা, সিক্সটি ফোর থাউজেন্ড। কোনোটা কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, যেটা স্ক্র্যাচ আছে ওটা অবশ্যই বলে দিব। এগুলো full fresh condition, ninety five পাবেন এবং কি নাইনটি ফোর পাবেন, একদমই ধামাকা প্রাইস মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড। সাথে কিন্তু অবশ্যই কাভার, গ্লাস এবং চার্জার গিফট পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি ধামাকা প্রাইসে নাইনটি থ্রি ব্যাটারি হেলথ। এটাতে ক্যামেরার এই জায়গায় হালকা একটু স্পট আছে, এছাড়া body full fresh condition, full গ্লাসটা সব কিছু ফ্রেশ কন্ডিশন। এটা ব্যাটারি হেলথ হলো ninety three percent battery health, একশো আঠাশ জিবি। এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে ধামাকা প্রাইসে মাত্র সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে দেখাচ্ছি হলো এইটি নাইন ব্যাটারি হেলথের দুইটা প্রোডাক্ট আছে। এইটি নাইন ব্যাটারি হেলথ, একটা হলো ব্লু কালার আর একটা হলো গ্রিন কালার, দুইটাই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু একদমই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। একশো আঠাশ G B, eighty nine percent battery হেলথের বক্স সহ, কেবল সহ, গিফট সহ আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। অনলি আমাদের কাছ থেকে নিলে সিক্সটি টু থাউজেন্ড, বাষট্টি হাজার টাকায় একদম ফুল অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এরপর আপনাদেরকে দেখাচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি যে প্রোডাক্টটা আছে এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র Ninety eight percent battery হেলথের প্রোডাক্ট, দুশো ছাপ্পান্ন G B ninety eight percent battery হেলথের প্রোডাক্ট, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। কন্ডিশন তো দেখেন, আপনাদেরকে কন্ডিশনগুলো আমি একটা একটা করে দেখাই দিই। এটার প্রাইসটা আগে বলে দিই। এটার প্রাইসটা পাবেন মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B, ninety eight percent battery health, মাত্র একশো পঞ্চাশ বা ষাট বার চার্জ দেওয়া হয় এই প্রোডাক্টটা। আর আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, এই যে দেখেন হান্ড্রেড ব্যাটারি হেলথের এর মধ্যে একটা হলো আপনার এগারো বার চার্জ দেওয়া, আরেকটা হলো আপনার একশো বার চার্জ দেওয়া, একশো পাঁচ বার বা একশো বার এরকম চার্জ দেওয়া হান্ড্রেড ব্যাটারি হেলথের যেগুলো। আর কন্ডিশনগুলো একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন হোয়াইট কালারের কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, ব্লু গ্রিন কালারের কন্ডিশন, এরপর দেখেন হোয়াইট কালারের কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, যেটাই নেন একদম ফুল ফ্রেশ, কোনোটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই। তো আমাদের এই অফারটি লুফে নিতে অবশ্যই আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা যারা কুরিয়ারে নিতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ইনবক্সে যোগাযোগ করে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারেন। আর আমাদের শপ তো আছে Jamuna future park level four block C shop number তেইশ ওয়ান, সেখানেও ভিজিট করতে পারেন। তো এই এই অফারটি চলবে আপনার একুশে ফেব্রুয়ারি পর্যন্ত, একুশ ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস পর্যন্ত এই আমাদের এই স্পেশাল অফারটি চলবে। আপনারা তাড়াতাড়ি গ্র্যাব করে ফেলুন, কারণ এইগুলা প্রোডাক্ট কিন্তু মার্কেটে এত কোয়ান্টিটি কারো কাছে অ্যাভেলেবেল নাই। আপনারা মনের মতো করে দেখে শুনে কিন্তু আমাদের কাছ থেকে iPhone thirteen নিতে পারবেন। যাদের দরকার বেস্ট প্রাইস iPhone thirteen, তাদের জন্য আজকের অফারটা। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।